শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো চলে আসলাম আরেকটি নিউ ব্লগ নিয়ে। আমি মল্লিকা, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে পাঁচটা, আর এখন থেকে ব্লগটা শুরু করছি। তো সকালে ঘুম থেকে উঠে আগে চোখ মুখে জল দিয়ে দিয়েছি, তারপরে বাড়ির যে দরজাগুলো ওগুলো খুলে দিয়েছি, তারপরে তো ঘর বারান্দাগুলোকে ঝাড় দিয়ে দিলাম। আর এবার দেখো আমি উঠোনটাকে ঝাড় দিয়ে দিচ্ছি। তো ওই সাইডটা আগে ঝাড় দিয়েছি, তারপরে বাগানের যে সাইডটা আছে তো সেটাকে এখন ঝাড় দিয়ে দিলাম। তো ঝাড় দিয়ে তারপরে ঝাড়াটাকে ধুয়ে রেখে দিলাম। রেখে দিয়ে তারপরে দেখো রান্নাঘরে এসে ওই যে বাসনগুলো ছিল কালকের, তো সেই বাসনগুলো আগে আমি মার্শালের ঘরে জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। তারপরে দেখো উনুনে যে ছাইগুলো রয়েছে তো সেইগুলো এখন তুলে নিচ্ছি। তো এই ছাইগুলো দিয়ে তো বাসন মাজি আমি, তো সেই জন্য ছাইগুলো তুলে নিয়ে যাব। আর দেখো উনুনটাকেও আমি ভালো করে এখন মুছে নিব গোবর আর মাটি দিয়ে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর তোমরা কে কত দূর থেকে আমার ভিডিওগুলো দেখছো তো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও, তাহলে আমি এটা জানতে পারবো যে আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওগুলো দেখছে। তো গামলার মধ্যে যে ছাইগুলো তুলে রেখেছিলাম তো সেগুলোকে নিয়ে আসলাম। নিয়ে এসে এই যে দেখো বাসনগুলো তো আগেই ভিজিয়ে রেখে দিয়েছি, তো সেইগুলো এখন আমি ওই যে গামলার মধ্যে ছাইগুলো রাখি তো সেইটাও না জলে ভর্তি হয়েছিল। তো রাত্রেবেলায় একটুখানি বৃষ্টি হয়েছিল, সেই জন্য জলে ভর্তি হয়ে গেছিলো। তো ওইটাকে জলটাকে আগে ফেলে দিলাম। তারপরে দেখো যে গামলার মধ্যে নিয়ে এসেছিলাম ছাইগুলো, তো ওগুলো আমি ওই গামলার মধ্যে ঢেলে নিলাম। আর ওইদিকে কিন্তু আজকে অনেকগুলো মুরগি ধরা হয়েছে। তো আজকে তো বৃহস্পতিবার, তো আজকে আমাদের বৃহস্পতিবার এখানে হাট হয় আর কি। তো মুরগি অনেকগুলো হয়ে গেছে, আর মানুষে না মুরগিগুলোকে খেয়ে নিচ্ছে, তো সেই জন্য বস্তায় করে ভরে রেখেছে ভোরবেলায় আর কি ধরে। তো সেগুলো এখন একটা একটা করে বেঁধে রাখবে। তো ওগুলোকে আজকে বিক্রি করতে নিয়ে যাবে মুরগিগুলোকে। আর এমনি থাকলে কি না একটা একটা করে সব শেষ হয়ে যাবে, তো সেই জন্য বিক্রি করলে দিলে তাও পয়সাটা আসবে। আর এমনিতে না হলে তো এরকম দেখতে দেখতে সব হারিয়ে যাবে। তো তারপরে দেখো আমি বাসনগুলোকে মেজে নিলাম, আর এবার বাসনগুলোকে আমি ধুয়ে নিচ্ছি।
বাসনগুলো তো ধুয়ে নিলাম, তারপরে বাসনগুলোকে এখন রান্নাঘরে রেখে দেবো জায়গা মতো। তারপরে দেখো বিছানাটা গুছিয়ে নিয়েছি বাসনগুলো ধুয়ে আর কি। তো যেগুলো আর কি আমার মেয়ে পেচ্ছাপ করে রাত্রিবেলা, সেই ক্যাথাগুলোকে আমি সার্ফ জলে এখন এগুলো ভিজিয়ে রেখে দিব। আর আজকে তো বৃহস্পতিবার, ঘর বাড়ি মোছামুছি করতে হবে, তো সেই জন্য আগে ভিজিয়ে রেখে দিই এগুলোকে। ততক্ষণে এগুলো ভিজবে আর কি, আর আমি ওদিকে কাজগুলো ছেড়ে নিব। তো এইখানটা দেখো আমি সার্ফ নিয়েছি এক বালতির মধ্যে, কাপড়গুলোকে ভিজিয়ে রেখে দিব। আর এক বালতি জল নিয়ে আসলাম, ঘরগুলো মুছবো সেই জন্য। তো দেখো, তো প্রত্যেক বৃহস্পতিবারে কিন্তু আমি এরকম করে মুছি ঘর বাড়িগুলোকে আর কি। তো প্রথমেই আজকে ড্রেসিং টেবিলটাকে মুছে নিচ্ছি। আর ড্রেসিং টেবিলের যে জিনিসপত্র ছিল তো সবগুলো কিন্তু আজকে খালি করে দিয়েছি, একটাও রাখিনি। তো সব যেগুলো ওষুধপত্র আর কি রেখেছিলাম তো সেগুলোকে অন্য জায়গায় রেখে দিয়েছি। আর এখন কিন্তু দেখতেও ভালো লাগছে, ফাঁকা ফাঁকা লাগছে আর কি। আর ওষুধপত্র এখানে রাখলে কি না আমার মেয়ে খালি সবসময় ওষুধগুলো বের করে, আর এরকম সবসময় বের করে খুলে ইয়ে করে, তো কোনো সময় ক্যারিব্যাগগুলো ছিঁড়ে দেয়, আর দাঁত দিয়ে কামড়ে কামড়ে বোতলের এই যে ওষুধের যে বোতলগুলো রয়েছে তো সেগুলোকে খুলে দেয়, ওষুধগুলো অনেকগুলো নষ্ট করে দিয়েছে। তো যেগুলোতে ছিল তো সেগুলোকে অন্য জায়গায় রেখে দিয়েছি সাইড করে আর কি, যেন দেখতে না পায় আর কি, সেরকম জায়গায় রেখে দিয়েছি। আর যেগুলোতে ওষুধ ছিল না তো সেগুলো তো আমি ফেলে দিয়েছি। তারপর দেখো ড্রেসিং টেবিলটা মুছে এবার আমি ওই যে শোকেসটা ওটাও মুছে নিব। যতই মুছি ততই মানে অপরিষ্কার হয়ে যায়, আর মনে হচ্ছে টিনের ঘরে না বেশি মানে নোংরা হয় আর কি, আমার এটাই মনে হয় আর কি। তো মাটির ঘরে অতটা কিন্তু এরকম নোংরা হয় না। তো দেখো তারপরে ড্রেসিং টেবিলটাকে মুছে নিলাম, মুছে নেওয়ার পরে শোকেসটাকেও মুছে নিচ্ছি। তো ঘরের চারপাশটা মুছে হয়ে যায়, এখন নিচের মেঝেটা মুছে নিচ্ছি। তো আমি কিন্তু প্রত্যেক বৃহস্পতিবার করে এইভাবেই আর কি ঘর বাড়িগুলোকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি। আর বৃহস্পতিবার দিন তো সবাই জানে সবার বাড়িতে এরকম মোছামুছি চলে আর কি করে সবাই। তো যেহেতু সেদিন লক্ষ্মী পুজো, তো সেদিন মোছামুছি করতেই হয়, যতই কাজ থাক না কেন তো সেই কাজটা কিন্তু করতেই হবে। তো এই তো মুছতে মুছতে দেখো ঘরটা মুছে তারপরে বারান্দাটা এই সাইডটা মুছে নিয়েছি। তো মুছতে মুছতে তো একটা ভাই চলে আসছে আর কি। তো আমাদের তো ছাগল আছে, তো ওদের রেশনের যে গম পায় তো সেই গমগুলো আর কি নিয়ে এসছে বিক্রি করার জন্য। তো এখানটায় ওজন করবে আর কি, তো আমাদের কাটা আছে সেই জন্য ওজনটা করে দিলাম আর কি। তারপরে দেখো আমি ঘরগুলোকে আবার বারান্দাটা মুছে নিচ্ছি।
তো সব ঘর বারান্দাগুলো মুছে নিয়ে তারপরে দেখো এই যে এখানটায় গোবর নিতে চলে আসলাম। তো এই গোবরটা নিয়ে যাব। আর কি বলতো বন্ধুরা, তো এখানে ঘাস খেতে দিয়েছি তো, তো সেই জন্য ঘাসগুলো চারদিকে ছড়িয়ে ছুটে গেছে, তো সেই জন্য গোবরগুলো ওখানে ছিল আর এরকম করে নিয়ে আসলাম ঘাস টাস দিয়ে একসাথে আর কি গোবর দিয়ে। তারপরে দেখো যে মুরগিগুলো ধরে রাখছিলো, তো সবাইকে আর কি এরকম করে একটা একটা করে ফাঁকা করে বেঁধে রেখে দিয়েছি। আর যেহেতু এখন বিক্রি করতে যাবে না, তো বিকালে নিয়ে যাবে, তো সেই জন্য আর কি এরকম করে ব্যবস্থা করা হয়েছে। আর চাল টাল খেতে দেওয়া হয়েছে আর কি। আর বস্তার মধ্যে রাখলে কি না এতক্ষণে তো কয়টা যে মরেই যেত, তো সেই জন্য এরকম করে রেখে দিল। আর দেখো গোবরটা আমি এখানটায় এনে রেখে দিলাম। আর ওই যে ঠাকুরের যে ওই সামনেরটা, ওটাকে আগে হাত দিয়ে মুছে নিব। তো পুরো বাড়িটাই আজকে মুছবো আর কি। আর এমনিতেও বৃষ্টি পড়ে তো মানে বুঝতেই পারছো তোমরা যে বাড়িঘর কী অবস্থা হয়েছে। আর প্রচুর বালি বালি হয়ে গেছে, আর হাঁটাচলা করলে না মানে পায়ের মধ্যে খুবই একদম বালি উঠছে আর কি। তো এই সামনেরটুকু আর কি হাত দিয়ে মুছে নিচ্ছি, তারপরে পুরো বাড়িটা মুছে নেব। তো তোমরা বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো।
তো উঠানটাকে মুছে কমপ্লিট করে তারপরে দেখো মেয়েকে নিয়ে ওই যে বালতিটা আর ঝাঁটাটা নিয়ে এলাম ধুতে, তো এগুলোকে ধুয়ে রেখে দিব। আর অনেকটাই কিন্তু সময় লেগে গেলো মুছতে মুছতে, যেহেতু মানে বালিগুলো উঠে উঠে গেছে কি না, খুবই বালি খসখসে হয়ে গেছে, তো তাড়াতাড়ি কিছুতেই মোছা যাচ্ছে না। আর অনেকটা করে গোবর দেওয়া হচ্ছে আর জল দেওয়া হচ্ছে, তো সেই জায়গায় আর কি অনেকটাই সময় লেগে গেল। তো যতই মানে গোবর ইয়ে দিয়ে মুছছি জল দিয়ে, তো ততই আরও মানে আরও বালুগুলো মানে উঠে উঠে যাচ্ছে নাকি সেরকম, তো সেই জন্য কিন্তু অনেকটাই সময় লেগে গেল। তো তারপরে যে ওই যে কাপড়গুলো ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো সেই কাপড়গুলোকে এখন আমি ধুয়ে নিচ্ছি, আর ধুয়ে একবারে স্নান করে নিব। আর দেখো আমার মেয়েও কিন্তু আমার সাথে সাথে কাপড়গুলো ধুয়ে নিচ্ছে, যে ওই জামাটা নেওয়ার জন্য কান্না করছিল, তো ওই সাদা জামাটা ওকে দিয়ে দিলাম। তো ওর জামা ওই নিজে কিন্তু চিনতে পারে যায় যে এটা আমার জামা, তো সেই জামাটাই ওকে দিয়ে দিলাম। তারপরে দেখো কাপড়গুলো ধুয়ে ওই যে এখন রোদে মেলে দিব। আর উঠোনটাও শুকিয়ে গেছে, আর রোদের তেজটাও কিন্তু আজকে খুব, আর সেই গরম করছে। তো তোমাদের দিকে কেমন গরম করছে আর কি, তো সেটা কমেন্ট করে জানিও। তো আমাদের দিকে তো খুবই গরম আর খুবই খুবই রোদ উঠেছে। তো আয়ুষ আর আয়ুষের বোনও কিন্তু মার্শালের গড়ায় রয়েছে, তো ওদেরকেও আগে স্নান করিয়ে দিয়ে তারপরে আমি নিজে স্নান করে নিব। তো স্নান টান করে তারপরে দেখো পুজো করে নিয়েছি, পুজো টুজো করে মুড়ি খেয়ে নিয়েছে, তারপরে রান্না বান্না করে নিয়েছি। তো এদিকে উঠানটা মুছতে মুছতে মাছ নিয়ে এসেছিলো, তো মাছগুলোকে ধুয়ে রেখে দিয়েছিলাম আর কি। তো দেখো অর্ধেকটা মাছ ভাজছি, আর এদিকে দেখো মাছের ডিম রয়েছে, তো মাছের ডিমের বড়া করে নেবো আর কি।
তো বন্ধুরা দেখো মাছগুলো ভেজা হয়ে গেছে, তো মাছগুলোকে এখন তুলে নিচ্ছি। তো এটা প্রথম মাছ ভাজলাম, তারপরে আরও আছে, তো সেগুলোকে আমি এক এক করে ভেজে নিব।
তো আমার মাছ ভাজা কমপ্লিট। তো ডিমের বড়ার জন্য আর কি পেঁয়াজ কেটে নিচ্ছি, তো পেঁয়াজ দুটো কেটে নিব আর কাঁচা লঙ্কা, তো ওগুলো দিয়ে আর কি ডিমের বড়া বানাবো। আর বেসন আছে, তো বেসন দিয়ে দিব একটুখানি। তো সব কিছু মেখে তারপরে বড়াগুলো বানিয়ে নিব। তো দেখো আমার রান্না বান্না শেষ। তারপরে এখন যে বাসনগুলো ছিল, তো সেই বাসনগুলোকে নিয়ে এখন মার্শালে গিয়ে ভালো করে মেজে ধুয়ে এনে রেখে দিব। তো বাসনগুলোকে মেজে ধুয়ে রান্নাঘরে রেখে দিয়েছি। তারপরে কাপড়গুলো শুকিয়ে গেছিলো, তো কাপড়গুলোকে আমি তুলে নিয়ে নিচ্ছি। আর বেশি রোদে থাকলে আবার কাপড়গুলোর রং আবার চটকে যায়, সেই জন্য তুলে নিলাম। যে দেখো মাছ ভাজা আর মাছের বড়াগুলো, আর এখানটায় তো করে নিয়েছি মাছের ঝোল।
তো ওগুলো সব কিছু গুছিয়ে রেখে তারপরে দেখো ওই যে এটা আজকে টেবিলটাকে পরিষ্কার করা হয়েছিল, তো এটাতে সবাইকে আর কি ভাত খেতে দিব, সেই জন্যই আর কি এটাকে একটু গুছিয়ে নিলাম, জিনিসপত্রগুলো সরিয়ে নিলাম। আর সকালবেলায় তো মাছ নিয়ে এসেছিলো, মাছ নিয়ে এসে আবার আনারস দুইটা নিয়ে এসেছিলো, তো আনারসগুলো ওই যে এখানটায় রেখে দিলাম, তো এখানটায় থাক আপাতত, এখানেই রেখে দিলাম আর কি। তারপরে আবার আয়ুষের টিফিন আর টিফিন বক্সটা আর জলের বোতল স্কুল, তো আজকে স্কুল তো ছুটি আয়ুষের, আর বৃহস্পতিবারে ছুটি থাকে স্কুল, তো সেই জন্য আছে এগুলো। তো সব কিছু আর কি ওদের গুছিয়ে টুছিয়ে আর আয়ুষদেরকে সবাইকে ভাত টাত খাইয়ে দিয়ে তো আমি এখন খেয়ে নিচ্ছি। তো সবার খাওয়া হয়ে গেছে আর কি। তো আমার মেয়ে এখন আমার সাথে বসে গেলো, তো এতক্ষণ ওদের বাবার সাথে খেলো, তো তারপরে দেখো আমার সাথে খেতে বসে গেছে। তো খাওয়া দাওয়া শেষ করে যে বাসনগুলো ছিল তো সেই বাসনগুলোকে আবার মাজতে চলে এলাম। তো এখন সব বাসনগুলো এখন মেজে নিব। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে তো একটুখানি রেস্ট নিয়েছি, রেস্ট টেস্ট নিয়ে তারপরে ও আমার মেয়েকে ও ঠাকুমার কাছে দিয়ে গেছিলাম। তো বেগুনের জমিতে কাজ ছিল, তো সেই কাজটাই করতে গেছিলাম। তো কাজ টাজ করে এসে ওই যে ঝাড় দিয়ে দিলাম। তো ঝাড়টা দিয়ে গা ধুয়ে নিয়েছি, গা টা ধুয়ে ওই যে সন্ধ্যাটা দিয়ে দিচ্ছি। তো আজকে সন্ধ্যাবেলায় কিছু আর রান্না করব না, তো দুপুরে যে রান্না করেছিলাম তো সেগুলোই আছে, আর যেরকম রান্না করেছে সেরকমই আছে আর কি। তো গরমের ইয়েতে না বেশি ভাত খাওয়া যায় না, তো সবাই এক টুকরো টুকরো করে খাইয়েছি, আর ভাত অনেকগুলোই রয়েছে, তো সেগুলো তরকারি যে আছে তো সেগুলোকে একটু গরম করে নিব, গরম টরম করে ওগুলোই খেয়ে নিব। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো তোমাদেরকে যদি আজকে ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। তো দেখো আমি এদিকে প্রণাম করছি, তো আমার মেয়েও কিন্তু আমাকে দেখছে, আর দেখো ওইও কিন্তু এখন প্রণাম করবে আমার দেখে দেখে আর কি। তো আমি যেরকম মানে উলুলু দিই তো সেরকম করে কিন্তু ওইও মুখ দিয়ে আওয়াজ করে আর কি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো সবাইকে টাটা, তোমরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আমার চ্যানেলে যারা এখনও পর্যন্ত তোমরা সাবস্ক্রাইব করোনি তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে সেটাকে অন করে দিও। তো যখনই আমি ভিডিও আপলোড দিব তো সবার আগে তোমাদের কাছে ভিডিওগুলো পৌঁছে যাবে। তো সবাইকে টাটা।